তো মশলা নিয়ে নিয়েছি আমি দই চিকেন এঁচোড় কীভাবে বানাতে হবে। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আর দেখো আমি কিন্তু রসুনটা থেঁতো করে নিয়েছি, কারণ রসুনটা আমি বরাবরই থেঁতো করে দিই, তাতে আমার খুব ভালো লাগে, কারণ বেশি পেস্ট হয়ে গেলে তরকারিটা কেমন হয়ে যায়। আর এখানে কিন্তু আমি এঁচোড় আর আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। সমস্ত মশলা এখানে নিয়ে নিয়েছি, লবণ, লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল লঙ্কা না, এটা কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো চলো বন্ধুরা, কড়াইতে ভাজা তেলটা রয়েছে, তো এবার আমি বসিয়ে দেবো। আর চিকেনটা আমার দিকে রেডি হয়ে আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর জয়িত্রী, তার সঙ্গে রয়েছে এখানে এলাচ আর লবঙ্গ। দিয়ে দেবো থেঁতো করা রসুনটা। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো সুন্দর করে। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার টমেটো, আদা বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এবার মশলাগুলো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। খুব সুন্দরভাবে মশলাটা ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো টক দই। যদিও এটা ঘরে পাতা টক দই বন্ধুরা, তো আমি দিয়ে দেবো। দোকানেরটা অনেক সময় টক বেশি হয়, তো আমি দোকানে হলে ওখানে 2 চামচ দিতাম, যেহেতু আমি বাড়িতে এটা ঘরে পাতা টক দই, তাই জন্য আমি এখানে 4 চামচ দেবো। এবার খুব সুন্দর করে এটা আরও একটু কষাতে হবে মশলাটা। এবার দিয়ে দেবো চিকেনগুলো, দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। খুব সুন্দর করে মশলাটা মেখে গেছে, আর একটু কষাবো ভালো করে। তো চলো বন্ধুরা, মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু, এঁচোড়গুলো দিয়ে আরও একটু সুন্দর করে কষিয়ে নেবো। তবে আবার মনে হচ্ছে কড়াটা ছোটো হয়ে গেছে, একটু প্রবলেম হবে, তো আমি বড় কড়ার মধ্যে এটা কষিয়ে নেবো এখানে আস্তে আস্তে করে, তবে বড় কড়ার মধ্যে দিয়ে ঢেলে দেবো। এঁচোড় আর আলুটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর আমি কিন্তু আলু আর এঁচোড়ের মধ্যে লবণ দিয়ে ভাজিনি বন্ধুরা, ওটা খালি প্লেন ভেজেছি। তাই এই মশলার মধ্যে যে লবণটা দিয়েছি সেটা কিন্তু আলু আর এঁচোড়ের মধ্যেই চলে যাবে। তাই ভালো করে কষাতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো দেখো বন্ধুরা, এঁচোড় আর মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর খুব সুন্দর একটা কালারও এসেছে, আর তেলও ছেড়ে গেছে, আর বন্ধুরা খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। তো আমি যেহেতু এই কড়াইটা ছোটো হয়ে গেছে, তো ওই জন্য এদিকে তো জলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, আমি দুই দিকেই ভেজে নিয়েছিলাম, একদিকে এঁচোড় আর একদিকে আলু। তো জলটা একদম ফুটছে দেখো বন্ধুরা, টকবক করে এর মধ্যে আমি এই তরকারিটা ঢেলে দেবো। মশলা মানে যে আলুর মশলা টশলা দিয়ে কষিয়েছি যেটা, এটাই ঢেলে দেবো। বড় কড়াইটা তুলে রেখেছি, খুব প্রবলেম হচ্ছে, বড় কড়াইটাই বের করতে হবে। যখন বেশি বেশি রান্না হয় তখন এই সমস্যাটাই হয়। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুটে উঠেছে। আর আমি কিন্তু সবসময় তরকারির মধ্যে গরম জলটাই দিই। গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি তরকারিটা ফুটেও যায়, সিদ্ধ হয়ে যায়, আর তরকারিটার স্বাদটাও বেশি বাড়ে বন্ধুরা। তো দেখো কত সুন্দর ফুটছে তরকারিটা এখন। দই চিকেন এঁচোড়টা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। জাস্ট উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর ভাজা চিড়ে ছড়িয়ে দিলেই একদম রেডি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে একটা মিষ্টি করে কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা, আবার নতুন কোনো ব্লগে চলে আসবো।